আমি দীর্ঘদিন একটি সমস্যায় ছিলাম যে হাতে অ্যান্ড হচ্ছে আমার পায়ের তালু জ্বালাপোড়া করে, কিন্তু এর আমি একটা সলিউশন বা সমাধান পেয়েছি। আমি একটু সেবন করে দেখি, চমৎকার ম্যাজিকের মতো কাজ করতেছে। আমি নিজে উপকৃত হয়েছি। আমি সাজেস্ট করবো যেটা আপনারা ইউজ করেন। আসসালামু আলাইকুম, আমি vision emporium showroom manager, আমার নাম সালমান। আমি দীর্ঘদিন একটি সমস্যায় ছিলাম। এই সমস্যাটা হচ্ছে আমার যে হাতে অ্যান্ড হচ্ছে আমার পায়ের তালুতে হচ্ছে জ্বালাপোড়া করে এবং হচ্ছে আমার পিঠেও জ্বালাপোড়া করে। আমাদের এমনিতে লং টাইম পর্যন্ত আমাদের ডিউটি করা লাগে, এর ফলে হচ্ছে আমার এই ইফেক্টগুলো শরীরে পড়তেছে। কিন্তু এর হচ্ছে আমি একটা সলিউশন বা সমাধান পেয়েছি। সেটা হচ্ছে আমি অনলাইনে একটা ইয়ে দেখলাম যে হেলদি ওয়ে অর্গানিক হচ্ছে নিউরোক্লিন, এই মেডিসিনটা দেখার পরে যে দেখছি না এটা চমৎকার ম্যাজিকের মতো কাজ করতেছে। অনেক রিভিউ পাইলাম, দেখলাম যে রিভিউটা ভালো দিচ্ছে, তাই ভাবলাম যে এটা আমি একটু সেবন করে দেখি। কিন্তু এটা হচ্ছে আমি এক দুই সপ্তাহ সেবন করার পরে আমি নিজে বুঝতে পারছি যে এটা অনেক ভালো কাজ করতেছে, প্লাস আমি নিজে উপকৃত হয়েছি। প্লাস আমি সাজেস্ট করবো যে এটা আপনারা ইউজ করেন। আপনারা যদি এটা ইউজ করেন সেক্ষেত্রে আপনারাও হচ্ছে আপনাদের শারীরিক যে অবস্থা খারাপ যেটা আছে, যে সমস্যাগুলো আছে, যে হাত পায়ে এবং হাঁটুতে জ্বালা পড়া যেগুলো আছে, এটা সেবন করলে হচ্ছে আপনারা এটা থেকে উপকৃত হবেন। আশা করা যায় যে এটা অনেক ভালো একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ইউজ করলে আপনি অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।